সো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর ভিডিওটির ফানি কমেন্ট পড়বো। So let's go.
আসেন দেখা করি, বৃষ্টিতে ভিজি, প্রেম হলে হোক, না হলে সর্দি কাশি হোক, কিছু তো একটা হোক।
तो चलिए शुरू करते हैं।
আমি প্রেম করব না, আমি তোমার ডাব খাবো, একটা দিবা আমাকে? ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার। লিজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে কি জিনিস একটা দেখা যাইতেছে। এটা কি বাসা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ডের জায়গা নাকি?
तो चलिए शुरू करते हैं।
দুই জোড়া ফুটবল। ব্রো, সুপারি গাছে যখন ডাব হয় মাগি তখন ভাবল, ভাই এই জাম্বুরাগুলো কোথায় কিনতে পাওয়া যাবে? 1 লিটার দিয়ে না পা চা খাবো। বাংলাদেশি সানি লিওন। তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
तो चलिए शुरू करते हैं।
কাল নাগিনী সবল যদি খেতে চাও, গলায় কলসি বেঁধে প্রেম করতে যাও।
খতম, বাই বাই, টাটা।
ধলা বিলাইয়ের মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় বদনা বেঁধে টয়লেটে যাও। তোমার মতো সুন্দর রাধে পেতে হলে তোর ফিল্টার ব্যবহার করতে হবে। হোটেল 500, গুলিস্তান 300, রাস্তার পাশে 100, কথা কোন ঠিক কিনা?
अभी मजा आएगा ना।